থাইরয়েড রোগীর ওজন কমানোর উপায়। থাইরয়েডের সমস্যা থাকলে অনেকেরই ওজন বেড়ে যায়। এই ওজন ঝরাতে অনেকেরই বেশ ঝামেলা পোহাতে হয়। সহজ কিছু টিপস বলে দিচ্ছি যা মেনে চললে থাইরয়েড থাকলেও ওজন দ্রুত কমবে। আয়োডিনযুক্ত খাবার বেশি করে খান। থাইরয়েড থাকলে শরীরে আয়োডিনের পরিমাণ বাড়লে ওজন তাড়াতাড়ি ঝরে। আয়োডিনযুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ, দুগ্ধজাত খাবার, ডিম খেতে পারেন। থাইরয়েড থাকলে ওজন কমাতে এক্সারসাইজ করতে পারেন নিয়মিত। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যোগব্যায়াম কিংবা অ্যারোবিক্সও করতে পারেন। থাইরয়েডে আক্রান্ত ব্যক্তির ওজন কমাতে চাইলে অবশ্যই স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস থাইরয়েড ফাংশনকে প্রভাবিত করে, এতে করে কর্টিসলের মাত্রা বেড়ে যায়, যার ফলে ওজন দ্রুত বাড়ে। খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার যোগ করুন। চিনি জাতীয় খাবার কমিয়ে দিন। নিয়মিত আট ঘন্টা ঘুমান। সবচেয়ে ভালো হয় যদি কোনো নিউট্রিশনিস্টের সহায়তা নিয়ে ডায়েট চার্ট তৈরি করে নিতে পারেন, তাহলে নিউট্রিশনিস্ট থাইরয়েডের অবস্থা বুঝে আপনাকে ডায়েট চার্ট তৈরি করে দেবেন।